হাই ফ্রেন্ডস, আমি তিথি। আশা করছি সবাই ভালো আছো। আজ আমি ঘরে বানানো বড়ি দিয়ে পার্শে মাছের চচ্চড়ি রেসিপি করব। প্রথমে ফোড়ন দিয়ে দেবো কালো জিরে, এরপর কেটে রাখা টমেটো, এরপর মশলাটা দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপর এক কাপ মতো জল দিয়ে দিতে হবে। জলটা ভালো মতো ফুটে আসলে মাছগুলো দিয়ে দিতে হবে। এরপর স্বাদ আনার জন্য কেটে রাখা তিন চারটে পিস করা লঙ্কা দিয়ে দিতে হবে। বাড়িতে বানিয়ে রাখা যে বড়িগুলো ছিল সেগুলো দিয়ে দিতে হবে। এরপর ধনে পাতা কুচি করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে হালকা করে। এরপর পার্শে মাছের চচ্চড়ি আমাদের রেডি। যদি তোমাদের দিয়ে কেমন লেগেছে কমেন্ট করে জানিও। Bye bye, love you.